ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা বঙ্গ মনীষীদের রঙ্গরসিকতা নিয়ে একটু স্মরণ মনন করব। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো যে আগামী তিরিশে নভেম্বর রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া এই আশ্রমে একটি জপযজ্ঞের আয়োজন করা হয়েছে এবং এই জপযজ্ঞটি নিছক জপযজ্ঞ নয়, এই জপযজ্ঞের মাধ্যমে একটি ছোট ভক্ত সম্মেলন অর্থাৎ সন্ন্যাসীবৃন্দের মুখনিসৃত আমরা সুন্দর সুন্দর কথা শুনতে পারবো এবং তার সাথে সাথে জপ, এবং এটি একটি বিরল অনুভূতি হয়, উপলব্ধি হয় যারা এই জপযজ্ঞে অংশগ্রহণ করেন। আমাদের সীমিত পরিসরের টিকিট বা প্রবেশপত্র এখনও রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া থেকে দেওয়া হচ্ছে। যারা আপনারা সংগ্রহ করতে চান অবিলম্বে সংগ্রহ করবেন, অফিসে গিয়ে ব্যক্তিগতভাবে আমার কথাও বলতে পারেন। আর তার সঙ্গে জানিয়ে রাখা যে আজকে তেইশে নভেম্বর গঙ্গাবক্ষে ভক্ত সম্মেলন হবে দুপুর তিনটে থেকে। আপনারা Pranaram Bangla ইউটিউব চ্যানেলে নজর রাখলে দেখতে পাবেন যে এই গঙ্গার মধ্যে লঞ্চে এই শীতের দুপুরে ঠাকুরমা স্বামীজির কথা স্মরণ মনন করা এবং আনন্দে অবগাহন করতে করতে ভজন কীর্তনের মধ্যে দিয়ে মা গঙ্গার উপরে আমরা ভাসমান থাকব। সীমিত সংখ্যক এই প্রবেশপত্র ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এই গঙ্গাবক্ষে শ্রীরামকৃষ্ণ স্মরণ বা ভক্ত সম্মেলন অনেক দিন পর আজকে আবার নতুন করে উদ্যোগী হয়েছে সবাই। তো আমরা সত্যি সত্যি আনন্দে থাকব, আপনাদের কাছে এই প্রার্থনা। এবং আমাদেরও এই পর্ব এগিয়ে যাচ্ছে সৎকথায় প্রতিদিনের মনন এক হাজারতম পর্বের উদ্দেশ্যে। আমরা জানি না যে এক হাজারতম পর্বে বিশেষ কোনো উদ্যোগ নিতে পারবো কি না। যদি আপনারা সঙ্গে থাকেন, একটু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়ান, তাহলে আমরা নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। আমরা যে বঙ্গ মনীষীদের রঙ্গরসিকতা নিয়ে আজকে স্মরণ করছি, কারণ আমরা তো এই অত্যাধুনিক যুগে রয়েছি যেখানে গতির যুগ, সবাই ব্যস্ত, কোনো লোক এরকম খুঁজে পাবেন না যে সে ব্যস্ত নয়। এমনকি যদি আপনি টোটো অটোতেও যেতে চান, তা তাকেও একটা প্রায়ের বুকিং আপনাকে করতে হবে, কারণ সকলের হাতে সময় সীমিত। সেজন্য আমরা হাসতে ভুলে গেছি। কোথাও একটা গম্ভীর্য বা গাম্ভীর্য ভাব নিয়ে গম্ভীর হয়ে মন বিষণ্ণ করে আমরা দৌড়চ্ছি।
কিন্তু এই আধ্যাত্মিক পুরুষরা আমাদের আনন্দের সন্ধান দিয়েছেন, এই বঙ্গ মনীষীরা আমাদের আনন্দের সন্ধান দিয়েছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন অত্যন্ত ভোজন রসিক, খেতে এবং খাওয়াতে তিনি বড় ভালোবাসতেন। তিনি কয়েকজন অন্তরঙ্গ বন্ধুকে নিয়ে ভোজন সভা নামে একটা সংস্থা গড়ে তুলেছিলেন। সেই সংস্থার সভ্য ছিলেন দশজন। কি কাজ ছিল না, ঘনিষ্ঠ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাড়িতে হঠাৎ দল বেঁধে গিয়ে এই সংস্থার সভ্যরা খেতে চাইতেন এবং এই সংস্থার নাম ছড়িয়ে পড়েছিল। তাই সকলেই প্রস্তুত থাকতেন যে এই বুঝি ভোজন সভার সভ্যরা এলেন। একবার হলো কি না, এই ভোজন সভার সভ্যরা দল বেঁধে এক বন্ধুর বাড়িতে বেশ ঘটা করে খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়ার পরের দিন ওই সভ্যের একজনের অসুখ হলো, পেটের অসুখ। বেশ কয়েকদিন তার দেখা নেই। কিছুদিন পর সুস্থ হয়ে সভ্যটি এলেন ভোজন সভার বন্ধুদের কাছে। বন্ধুরা তাকে নিয়ে ঠাট্টা তামাশা করতে লাগলেন। তার উদ্দেশ্যে সবাই বললেন, এ বড় পেট রোগা, ভোজন সভার সভ্য হবার উপযুক্তই না, একে সংস্থা থেকে বাদ দেওয়া উচিত। বিদ্যাসাগর মশাই চুপ ছিলেন এতক্ষণ। হাসতে হাসতে তিনি বললেন, না হে না, তোমরা ঠিক বলছো না। ওই তো আমাদের মধ্যে একমাত্র সভ্য যে আদর্শের জন্য জীবন পর্যন্ত দিতে উদ্যত, ওকে ভোজন সভা থেকে কোনো মতেই বাদ দেওয়া যায় না। এই বিদ্যাসাগরের রসিকতা শুনে সবাই একেবারে হেসে উঠল। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন দেশের প্রথম বিদ্যালয় পরিদর্শক। এই কাজে তাকে বিভিন্ন বিদ্যালয় পরিদর্শন করতে যেতে হতো। একবার এক বিদ্যালয়ে পরিদর্শন করতে গেছেন, শ্রেণীকক্ষে ঢুকে তার চক্ষু চড়ক গাছ, একটা লম্বা বেত রাখা আছে শিক্ষক মহাশয়ের টেবিলে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শাসনের নামে ছাত্রদের প্রহার করাকে ভীষণ অপছন্দ করতেন। তাই শ্রেণীকক্ষের টেবিলে বেতটি দেখে তিনি মনে মনে বড় বিরক্ত হলেন। তারপর তিনি শিক্ষককে ডেকে জিজ্ঞাসা করলেন, এই বেতটি দিয়ে কি কাজ হয়? শিক্ষক মশাই বললেন, শুধুমাত্র ছাত্রদের ম্যাপ দেখানোর জন্য এই বেতটি এনেছি। বিদ্যাসাগর মশাই শিক্ষকের এই কথা শুনে গম্ভীর হলেন, বললেন, বুঝেছি বুঝেছি, রথ দেখা কলা বেচা দুই কাজই হবে, বেত দিয়ে ম্যাপ দেখানোও যাবে, আবার ছাত্রদের প্রহার করাও যাবে, ঠিক বলেছি তো? বিদ্যাসাগরের কথা শুনে সেই শিক্ষকটি লজ্জা পেয়ে গেলেন, কারণ সত্যটি প্রকাশিত হয়ে গেছে। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের তো এই রসিকতা, তিনি তো রসরাজ ছিলেন একেবারে, তাঁরও রসিকতার যে বোধ সেটার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে তিনি কত গভীর তত্ত্বকে খুব সুন্দর করে আমাদের বলে দিয়েছেন। হাসতে হাসতে রসিকতা করে বলেছিলেন, বুঝলি, স্বার্থপর লোকেরা সমাজে অজ্ঞানী থেকে যায়, কি করে তাদের ঈশ্বর চিন্তা হবে? স্বার্থপর লোক এমন কিছুই করবে না যাতে অন্যের উপকার হয়। তাকে যদি বলা হয় দোকান থেকে এক পয়সার সন্দেশ কিনে আনতে, সে তাও চুষে চুষে এনে দেবে।
এরকম উদাহরণ দিয়ে তিনি নীতিকথার মাধ্যমে আমাদের এগিয়ে দিতেন আধ্যাত্মিক জগতে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি জোড়াসাঁকোয় বিচিত্রার আসরে গেছেন। কদিন আগে তার জুতো চুরি যায়, ঘরপোড়া গরু, তাই পাদুকা যুগল একটা খবরের কাগজে মুড়ে তাকে অঙ্ক সাইনি করে রবীন্দ্রনাথের পাশে এসে বসলেন। দুর্মুখ গোপনে সে কথা শুনিয়ে গেল। কবি শরৎচন্দ্রকে জিজ্ঞাসা করলেন, ওতে কি আছে শরৎ? তিনি আমতা আমতা করে বললেন, ওই একটা জিনিস। বইটই নাকি? এমন ঘাড় নাড়েন যে হ্যাঁও না হয়। তখন রবীন্দ্রনাথ বললেন, ও পাদুকা পুরাণ বুঝি। সেই রকম। এবং এই ঠাকুরের যে রসিকতা সেটাও আমরা বুঝতে পারি যে যে ঠাকুর বারবার বলেছেন যে এই সংসার হচ্ছে মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। এই আনন্দের যে সংসারে থাকতে গেলে এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে শ্রীরামকৃষ্ণদেব শ্বশুরবাড়ি গেছেন, বিয়ের পরে প্রথম শ্বশুরবাড়িতে মহানন্দে আছেন, তার লজ্জা শরম নেই। শাশুড়িকে নিয়েও রঙ্গ করছেন, গান ধরছেন, সজিনা ফুল পাতাবো সাউরি তোর সনে, সজিনা ফুল তলায় বসবো দুজনায়, ফুরফুরে বাতাসে ফুল ঝরে পড়বে গায়ে, আবার সজিনা ফুলের খোঁপা ভেঙে পড়ায় দিব কানে। একদম মানে এরকমভাবে তিনি রসে বসে থাকতেন। কেশব সেন উপাসনা করছেন, বলছেন হে ঈশ্বর, যেন ভক্তি নদীতে ডুবে যাই। ঠাকুর বলেন, ওগো তুমি ভক্তি নদীতে ডুবে যাবে কি করে? ডুবে গেলে চিকের ভেতরে যারা আছে তাদের কি হবে? বেশি দূর এগোতে যেও না, তাহলে সংসার টংসার সব ফক্কা হয়ে যাবে। তার চেয়ে এক কাজ করো, মাঝে মাঝে ডুব দিও আর এক একবার আড়ায় উঠো। স্বামী বিবেকানন্দ তিনিও ছিলেন রসরাজ, তিনি রসিক মানুষ ছিলেন। বুড়ো গোপাল দাদাকে নিয়ে বেশ রহস্য করছেন স্বামীজি, অর্থাৎ বুড়ো গোপাল দাদা মানে স্বামী অদ্বৈতানন্দজি। বলছেন, দেখো দিন দিন তুমি বুড়ো হয়ে যাচ্ছ, এই বেলা সাবধান, এবার থেকে কেবল ফল আর দুধ খেতে থাকো। ফল দুধ খেয়ে যদি কেউ জীবন কাটায় তাহলে তার আর হাড়ে জং ধরে না। তারপর বলছেন, লোকে কথায় বলে জানো তো, দুধে আঁচালুম ঘোলে ছোঁচালুম, তা তুমি হলে আমাদের সকলের বয়োজ্যেষ্ঠ, কাল তোমার দুধে অভিষেক করা যাবে। পরের দিন কথামাত্র দশ বারো সের কাঁচা দুধ দিয়ে সকলে মিলে গোপাল দাদার স্নানের সময় তার শরীরে ঢেলে চান করানো হলো। হাসির তোড় বইতে লাগলো একেবারে। পরে অবশ্য গঙ্গা জলে গোপাল দাদার শরীর পরিষ্কার করে দেওয়া হলো, নতুন কাপড় পরানো হলো।
ভালো সব খাবার দাবার, ফল, দুধ, মিষ্টান্ন সব বিশেষ ব্যবস্থা করা হলো, সব স্বামীজির করা। সেদিন কি আনন্দ! এই হচ্ছেন রসময় স্বামীজির এক অদ্ভুত রসিকতা। সেই হাস্য রসিকতাতে আজকে আমরা গঙ্গায় থাকব, কারণ বারবার বলা হয় যে মানুষ ভগবানকে পেলে আনন্দময় হয়ে ওঠে। আসল যদি ভগবান লাভ আমাদের উদ্দেশ্য হয় তাহলে আমাদের ওই আনন্দটি পেতে হবে। সাহিত্যিক চারু বন্দ্যোপাধ্যায় একদিন জোড়াসাঁকোতে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে দেখা করতে গেছেন। কবির পাশেই আছেন কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর এবং পুত্রবধূ প্রতিমা দেবী। চারুবাবু ঘরে ঢুকতেই কবি বললেন, এসো এসো, শোনো ব্যাপারটা, আমরা ব্রাহ্ম তা তো জানো, অথচ বাড়িতে প্রতিমা পুজো হয়েছে, কি বুঝতে পারছো না তো? রথি আজ বৌমাকে একখানা ভালো শাড়ি কিনে দিয়েছে, এটা প্রতিমা পুজো নয়? তুমিই বলো। শুনে রথীন্দ্রনাথ ঠাকুর আর প্রতিমা দেবী একবারে লজ্জা পেয়ে গেলেন। কবি তখন মৃদু হাসছেন এবং বলছেন যে এত বুড়ো কোনো কালে হব না কো আমি, হাসি তামাশারে যবে কব ছ্যাবলামি। এবং এইভাবেই রবীন্দ্রনাথ ঠাকুর একেবারে রসিক মানুষ ছিলেন। একটা অনুষ্ঠানে গেছেন, তিনি গান গাইবেন, আরও অনেক শিল্পী এসছেন। তা কর্মকর্তারা কবিগুরুকে জিজ্ঞেস করলেন যে তিনি চা খাবেন কিনা। কবি রাজি হলেন, কিন্তু অন্যান্য শিল্পীরা তারা ইংরেজিতে উত্তর দিলেন নোটি। রবীন্দ্রনাথ বললেন, ও তোমরা বুঝি নোটি, গান গাইবে না, শুধু নাচবে। তবু ভালো, কবি বলেননি যে তোমরা নটি, অর্থাৎ দুষ্ট। এইরকমভাবেই রবীন্দ্রনাথও আনন্দময় ছিলেন। একদিন শান্তিনিকেতনে এক গায়ক এসে রবীন্দ্রনাথকে গান শোনালেন। অনেক গান হলো, গভীর মনোসংযোগে কবি গান শুনলেন। গায়ক চলে গেলে একজন জিজ্ঞেস করলেন, কেমন গান লাগলো? কবি বললেন, ভালো। তারপর একটু থেমে বললেন, গান তো নয়, একেবারে মেশিন গান। কংগ্রেসের রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট হওয়ার পর উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের আহ্বানে সুভাষচন্দ্র বসু দু তিন দিনের জন্য শান্তিনিকেতনে গিয়েছিলেন বিশ্রাম নেবার জন্য। বাইরের কোনো সভা সমিতিতে যাননি, তবে অনিল কুমার চন্দের বাড়িতে গিয়েছিলেন সেই আড্ডা দিতে। সেখানে দেখা গেল সুভাষকে মুঠো মুঠো সুপুরি খাচ্ছেন। দু একবার তিনি বলেও ছিলেন, আমি মশাই উড়িষ্যার লোক, সুপুরি ছাড়া আমার চলবে কি করে। বিদ্যাসাগর মশাই পান খেতেন, নিজের হাতে পান সাজতেন, বলতেন, জানিস না আমি যে মেদিনীপুরের উড়ে। অর্থাৎ এরা সবসময় এই আমোদে থাকতেন, আনন্দের মধ্যে, মানে তাদের এই রসিকতা যেন সবসময় মনকে একটা আবিল করে রাখত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত স্নেহ করতেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে, এবং এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজে যেতেন নিয়মিত গুরুদেবের কাছে, অনেক আলাপ আলোচনা হতো। একদিন রবীন্দ্রনাথ শরৎচন্দ্রকে হাসতে হাসতে বললেন, শরৎ, তোমার জীবন সম্পর্কে লোকের বড় কৌতূহল, আমার জীবন স্মৃতির মতো তুমিও তোমার জীবনের কথা লেখো। সেই লেখা পড়ে বাংলার পাঠক সমাজ তোমার জীবন সম্পর্কে জানতে পারবে, লেখো। উত্তরে শরৎচন্দ্র বললেন, গুরুদেব, সেটা বোধহয় সম্ভব নয়, কারণ আমার জীবন তো আপনার মতন ভালো নয়। আগে থেকে বুঝতে পারিনি এত বড় হব, তবে না হয় একটু বুঝে সুঝে সমঝে ভালো হয়ে চলতাম, তা তো হয়নি, তাই এ জীবনে আর আমার জীবনে লেখা হবে না। শরৎচন্দ্রের এই উত্তর শুনে গুরুদেব হেসেছিলেন। এবং ওই যে পাদুকা পূরণের গল্প যেমন হলো, তেমনি শরৎচন্দ্রের আরেকটি ভেলু নামের কুকুর ছিল। কুকুরটি ছিল খুব প্রিয়, খুব অনুগত। একদিন কুকুরটিকে নিয়ে শরৎচন্দ্র খেলা করছেন, এমন সময় এক বৈষ্ণব এলেন। তা বৈষ্ণবটি শরৎচন্দ্রের সঙ্গে জীব প্রেম, বৈষ্ণব ধর্ম, অহিংসা নিয়ে আলোচনা করছেন। এমন সময় ভেলু নামের সেই কুকুরটি বৈষ্ণবের নিচে নামিয়ে রাখা ঝোলা থেকে জপমালাটা বের করে মুখে পুরে দিলেন। তা দেখে তো বৈষ্ণব একেবারে রেগে লাল, চিৎকার চেঁচামেচি করলেন, জপমালাটা কুকুরের মুখ থেকে কেড়ে নিলেন। বৈষ্ণবের এই আচরণে অত্যন্ত অসন্তুষ্ট হলেন শরৎচন্দ্র। তার প্রিয় কুকুরের প্রতি বৈষ্ণবের ক্ষোভ প্রকাশ দেখে তিনি চুপ করে থাকতে পারলেন না। হেসে হেসে তিনি বৈষ্ণবকে ব্যঙ্গ করে বললেন, সে কি গোসাই বাবা, আপনার জীবপ্রেম দেখছি এখনো কুকুর পর্যন্ত এসে পৌঁছয়নি। শরৎচন্দ্রের এই কথা পেয়ে শুনে লজ্জায় চলে গেলেন। এবং এই ভেলু কুকুরটির মৃত্যুর পর শরৎচন্দ্র কষ্ট পান। কিন্তু একটি বিখ্যাত শনিবারের চিঠিতে সম্পাদক লিখেছিলেন, ভেলুর নেই বিনাশ, ভেলু এলু, ভেলু হলো অবিনাশ। অর্থাৎ ভেলুর সঙ্গেই শরৎচন্দ্রের স্মৃতি জড়িয়েছিল। এইভাবেই এই বঙ্গ মনীষীরা রঙ্গরসিকতা করতেন। একদিন সন্ধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের চা তেষ্টা পেয়েছে। কবি তার খাস ভৃত্য বনমালীকে বললেন, তাড়াতাড়ি চা করে আন দেখি। কিন্তু বনমালী বড্ড দেরি করে চা আনলে তিনি বললেন, চা কর, কিন্তু সুকর নয়। কিছুক্ষণ পরেই বনমালী তৈরি করে নিয়ে এসে যখন চা দিলেন তখন বলছেন, বনমালী, তুই বোধহয় জানিস না, তোর এই অতুলনীয় কর্মণ্যতায় আমি খুব বেশি পুলকিত হইনি। বনমালী কিচ্ছু বুঝলেন না, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রেখে বললেন, রাতে কি খাবেন বাবা মশাই? বনমালী কখনো রবীন্দ্রনাথকে বাবা মশাই বলতেন, কখনো বা বলতেন গুরুদেব। এইভাবেই এদের হাসি ঠাট্টা চলত। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তখন নিজে সংস্কৃত কলেজের ছাত্র, তা অধ্যাপক ছিলেন জয়গোপাল তর্কালঙ্কার। তিনি সরস্বতী পুজোর উপলক্ষে ছাত্রদের একটা শ্লোক লিখতে বললেন। ঈশ্বরচন্দ্র লিখলেন, লুচি কচুরি মতিচুর শোভিতম জিলিপি সন্দেশ গজা বিরাজিতম যস্য প্রসাদেন ফলরা ফলারা ফলা রমাপ্লুতম সরস্বতী সা জয় তান্নিরন্তরম। বিদ্যাসাগরের এই শ্লোক পড়ে জয়গোপাল এবং অন্যরা একেবারে হেসে উঠলেন। এইভাবেই এই মনীষীরা রসে বসে থাকতেন। এবং কাজী নজরুল ইসলাম তিনি তখন গ্রামাফোন কোম্পানির সাথে যুক্ত। গানের ব্যাপারে প্রতিদিন গ্রামাফোন কোম্পানি অফিসে আসতেন, নিজের কাজ করতেন। একদিন তিনি দোতলায় বসে পান খেতে খেতে একটা কবিতায় সুর করছিলেন। এমন সময় এক এক সময় এমন সময় একজন তাকে ডাকলেন, কাজীদা, ইন্দুদি, অর্থাৎ বিখ্যাত সঙ্গীত শিল্পী ইন্দুবালা আপনাকে নিচে ডাকছেন। নজরুল সঙ্গে সঙ্গে রসিকতা করে বললেন, ভাই আর কত নিচে নামব? এরকম মজা করে তিনি চটজলদি উত্তর দিতে পারতেন। অর্থাৎ কাজী নজরুল ইসলাম তিনিও কিন্তু এই রঙ্গ রসিকতার মধ্যে থাকতেন। বিদ্রোহী কবি ছিলেন। শ্রীরামগঞ্জে নিখিলবঙ্গ মুসলিম যুব সম্মেলনে গেছেন, সবাই খুব খুশি। কবি সকলের সাথে খেতে বসেছেন, বিভিন্ন খাবার দেওয়া হয়েছে, একটার পর একটা খাচ্ছেন। যখন ইলিশ মাছ, তখন মুখ বুজে একেবারে ইলিশ মাছ খেলেন। পরিবেশক যিনি, তিনি আরও কয়েকটা ইলিশ মাছ দিতে যাচ্ছেন। কবি তখন বাধা দিয়ে বললেন, আরে ভাই করছো কি, শেষকালে আমাকে যে বেড়ালে কামড়াবে। কবির এই অর্থ কেউ ধরতে পারলেন না। তখন একজন জিজ্ঞাসা করলেন, কাজী সাহেবের মানে কি? তখন হাসতে হাসতে বললেন, আরে বুঝতে পারছো না, ইলসে মাছ, যে মাছের গন্ধে মুখে লালা ঝরায়, যে মাছ বিড়ালকে মাতাল করে, সেই মাছ বেশি খেলে কি আর রক্ষে আছে? সারা দেহ থেকে গন্ধ ছুটবে যে, আর সেই গন্ধ পেয়ে বেড়াল তেড়ে আসবে। ভাবুন কি কেলেঙ্কারি তখন হবে। নজরুলের সেই কথা শুনে সবাই হো হো করে হেসে উঠলেন। সুভাষচন্দ্র কটক উড়িয়া বাজারে এক বড়াওয়ালির কাছ থেকে নিয়মিত বড়া ভাজা খেতেন এবং তার বৌদিদের খাওয়াতেন। তো উনিশশো চল্লিশ সালে বড় সংকটের সময় ফরওয়ার্ড ব্লকের সভা করতে গিয়ে অতি ব্যস্ততার মধ্যেও তিনি সেখানে বড়া খেয়ে আসেন। সুভাষচন্দ্র ছিলেন খাদ্যরসিক। কোনো নিমন্ত্রণ বাড়িতে গেলে আগেই সুস্বাদু খাদ্যগুলো খেয়ে নিয়ে ভাইপো ভাইজি ভাগনা ভাগ্নেদের বলতে, দেখিস আজে বাজে খাবার খেয়ে পেট ভরাস না, আমি যেগুলো বলছি সেগুলো খাবি। এইভাবেই এদের আনন্দ, রঙ্গ, রসিকতা সেটি সবসময় আমাদের আনন্দ দেয়, ভাবায়। সত্যি সত্যি এই হাসির হই হুল্লোড়ের পর হয়তো অনেক সময় কাঁদতে হয়, কিন্তু বিষাদ ভরা কাহিনীর জীবন তো নয়, জীবন তো আনন্দের। সেই আনন্দের সন্তান হিসাবে আমরা যেন আনন্দেই থাকি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।